এই যে আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। বাবু হাই কর, হাই কর।
অলঙ্কৃতায়ং ওং সম্প্রদান যজ্ঞেশ্বরায় স্বাহা, যজ্ঞেশ্বরায় স্বাহা। ওং
হাই, আমরা এখন খাবো, রাত্রি 12:30 বাজে। হচ্ছে আনম্যারিড আর এটা হচ্ছে ম্যারিড, তফাৎ দেখো।
ব্লকের বাইরে হয়ে গেলাম।
ব্লগের বাইরে হয়ে গেছিল দিদুন, খাওয়া দাওয়া শেষ,
কিন্তু ব্লকের বাইরে করলে হবে না, আমাদেরকে ব্লকের মধ্যেই নিতে হবে, আমি বলে দিচ্ছি।
চলে আসো।
Hey everyone, welcome back to my channel Sohini's vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো এখন কিন্তু আমরা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি, মানে রেডি হচ্ছি আমি আর আমার বর আমাকে রেডি করিয়ে দিচ্ছে। পাশের বাড়ির ননদিনী সুন্দর করে শাড়ি পরিয়েছে, বাদ বাকিটা আমি আর বর মিলে করেছি, মানে চুলটা সে আমাকে করতে হেল্প করেছে আর বাদবাকি পুরো মেকআপ আমি। এদিকে মা চলে গিয়েছে আমার এক মামির কাছে সাজগুজ করতে, তো এখানে আমি একটু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, মাকে ভিডিও কল করেছিলাম তাই। আর এই হচ্ছে আমার আজকে মানির বিয়ের ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও।
এই যে আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। বাবু হাই কর, হাই কর।
তো যেই সময়টার জন্য এত দিনের অপেক্ষা, ফাইনালি সেই মোমেন্টটা চলেই এলো। দেখো মানি কিন্তু ফুল ব্রাইড লুকে রেডি, কেমন লাগছে অবশ্যই জানিও। কিন্তু আমি রাত্রেবেলা সেভাবে একটা ক্লিপ নিতে পারিনি, যেটুকু পারলাম মানে ওর লুকটা আর কি শেয়ার করলাম। চলো ওদিকে বর চলে এসেছে।
আর তোমাদেরকে তো বারবার করে বলছিলাম একদিনে দুটো বিয়ের জন্য প্রচুর চাপে আছি, তাও সকাল থেকে এই পিসির ছেলে মানে আমার দাদার বিয়েতে অ্যাটেন্ড করাই হয়নি, তাই মানির বিয়ে বসতে যেহেতু অনেকটাই দেরি আছে এই দিকটাই এলাম, মানে বরযাত্রী, তো সেখানেই আর কি বরযাত্রী যাচ্ছিলাম আর কিছু ক্লিপ নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। ফাইনালি এই দাদার বিয়েতে চলে এসেছি। আর এই যে দেখো আমার মিষ্টি বৌদি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই হচ্ছে দাদা, তো দাদার বউ ভাতে খুব সুন্দর করে ভ্লগ করব। আজকে যেহেতু হলো না সেই দিন একদম মিস যাবে না, কথা দিলাম।
একদিকে কন্যা যাত্রী, কন্যা যাত্রী না, ও একদিকে, হ্যাঁ একদিকে মেয়ের পক্ষ, সব কিছুতে থাকলাম, আর শেষে বিয়ের সময় থাকতে পারলাম না। এদিকে চলে এলাম বরযাত্রী, না আসলে পরেও পিসিরা রাগ করবে, তাই কিছু করার নেই। ওখানে আবার যাব। তো এখান থেকে একটু পর আবার চলে যাব ওখানে, না গো? ওখানে রাত অবধি থাকবো, অনেক সারা রাত থাকবো আমরা, বাসর জাগবো না গো?
তো দাদাদের ওখানে গেলাম, একটুখানি জাস্ট খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, চলে এসেছি মানির এখানে আবারও। তো এখানে স্টলে ছিল হচ্ছে জিলেপি, তারপর ছিল পাকোড়া, কফি, ফুচকা, তারপর ছিল পান, সব কিছু ছিল, বাট কিচ্ছু খেতে পারিনি। আসলে ওখানে গিয়ে একটুখানি খেয়ে, ওই এক মুঠ খেয়ে খিদেটা মরে গেল, আর এদিকে এসে সেরকম কিচ্ছু খেতে পারলাম না। যদিও বা ওখানে অনেকটাই আগে খেয়েছিলাম, তারপরেও আর ভালো লাগছিল না, তাই কোনো কিছু টেস্ট করতে পারলাম না। তো এদিকে মানিরা কিন্তু বিয়েতে বসে গেছে, আর মানিদের বিয়ে আর আমাদের বিয়ে অনেকটা এক দেখলাম নিয়ম কানুনগুলো আর কি। আর বাসি বিয়েও যেহেতু নেই তাই আর দেরি হলো না, আর বাসি বিয়ে থাকলে পরে তো অনেকটা দেরি হয়ে যায়, মানে একদম ভোর হয়ে যায়, সকালবেলা সেই সিঁদুর পরানো হয়। আর এখানে যেহেতু বাসি বিয়েটা নেই তাই সবাই মিলে আর কি সিঁদুর পরাটা এনজয় করতে পারলাম।
এখন আমরা আবার এই বিয়ে বাড়িতে চলে এসেছি। এ যা, তো যাই হোক, আমরা এখন আবার এখানে চলে এসেছি। এখন 12টা বেজে পার হয়ে গেছে। চলো দেখি, এখনো সিঁদুরদান হয়নি, সিঁদুরদান না দেখে যাবো না এখান থেকে।
শ্রায়ং প্রজাপতে দানং করিষ্যামি হুরো হুরো দেবয়ং সর্বগন্ধায়ং অলঙ্কৃতায়ং ওং সম্প্রদান যজ্ঞেশ্বরায় স্বাহা। যজ্ঞেশ্বরায় স্বাহা। আবার দাও যজ্ঞেশ্বরায় স্বাহা। এই কোন দিয়ে আসবে? পতে বিষ্ণুবে যজ্ঞেশ্বরায় স্বাহা। ব্যাস। রাহুল মন্ত্র বলবে, বলো। শিরভূষণ সিন্দুরং ভবতু বায়ু পূর্ণং সিঁদুর সুন্দরং মূর্তয়ং মঙ্গলং ভবতু। ওং ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো yo নঃ প্রচোদয়াৎ। সর্ব আয়ু কামনার্থে এদিকে ঘুরে, এদিকে ঘুরে যাও, ঘুরে যাও। হ্যাঁ দাও। ওম ব্রহ্মা। আবার দাও, আবার দাও, তিনবার, তিনবার দিবে, তিনবার, তিনবার, আবার দাও।
রূপালী এখন কিছু মনে করবি না, হাতটা ধরো না, ধরো না, ধরো না। আরেকবার, আরেকবার, আরেকবার। দাও দাও দাও। না না, এবার সিঁদুর ঠেকিয়ে ঠেকিয়ে এক বছর পড়বে, একটা সিস্টেম আছে। দাও দাও দাও।
দাদা
হয়ে গেছে, দুটো পড়ে গেছে, দুটো পড়ে গেছে।
দাদা দাদা ওটা একটু ধরো, ওখানে একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান। দিদিভাই সামনে সামনে।
আসো আসো।
এইটা না ওখানে সাইডে হয়ে গেল।
নাও বড় কল্যাণং পূর্ণ মনথর নম নবীন মহাদেব পালিত কন্যা নকুল বিবাহিতা অনধান্য কুবেরয়ং লক্ষ্মী সম পতিব্রতা যা কন্যা যা বরদান ভব নম স্বস্তি নম স্বস্তি না ইন্দ্র বৃদ্ধসভা স্বস্তি না পূষা বিশ্ববেদা।
হাতটা
হাত জোর করে দুজনাই।
এখন ছেড়ে দাও, এখন ছেড়ে দাও, এখন ছেড়ে দাও, এখন ছেড়ে দাও। দাও, দেখো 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 দেখো,
এবার এখানে চুমিয়ে উঠিয়ে নেবে জামাই মেয়েকে।
ভাবো, সেম থাকো, সেম থাকো। আরে হয়নি দাদা, আরেকবার একবার।
শিবরাদি শোনো,
দিদি একটু এদিকে দেখাও। হ্যাঁ আমার দিকে।
আছে আছে শিবরাদি আছে।
এই যে এদিকে Finally. এবার বল কেমন লাগছে?
আচ্ছা, এখন কি উঠতে পারবে না কি বললো?
একটু জিজ্ঞেস করে তাহলে স্যুটটা করে নিই ওখানটায়।
12:30 বাজে এখন, আমরা খেতে বসছি।
হাই।
চলো সবার থেকে রিয়াকশন নিয়ে আসি।
হাই, আমরা এখন খাবো, রাত্রি 12:30 বাজে।
বিয়ে শেষ, এখন খাওয়া দাওয়ার পালা।
হ্যাঁ, খাওয়া দাওয়া
12:30 বাজে, ওই যে ঘড়ি। Last batch.
আমরা লাস্ট ব্যাচ, গোটা ইয়েটাই ফাঁকা।
ওই যে ওইদিকে আছে, খিদে পেয়েছে, বসবো। খাও, একা কেন? একা। এই যে বিয়ের মেনু, লেবু স্যালাড, ভেজ চপ, সাথে সস, বাসন্তী পোলাও, সাদা ভাত, ভেজ মুগ ডাল, কাঁঠাল চিংড়ি, পাবদা মাছ, খাসির মাংস, মাছ, চাটনি, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, পাস পাস। এই যে
তো দেখলে ফাইনালি বিয়ে কমপ্লিট, পুরো রিচুয়ালসগুলো দেখতে পেলাম। জাস্ট কয়েকটা জিনিস মিস করে গিয়েছি, এই যেমন ধরো শুভদৃষ্টি, মালা বদল, এই সব কিছু যেগুলোতেই খুব মজা লাগে। বাট কি করব বলো, দুদিক সামলে তারপরেও এসে এখানটায় নিয়মগুলো দেখতে পেরেছি, পুরো বিয়েটাই দেখতে পেরেছি, সিঁদুরদানটা দেখতে পেরেছি, সব থেকে যেটা বিয়েতে মেইন পার্ট আর কি।
কিছু
সব কিছু শেষ করে ফাইনালি এখন খাওয়া দাওয়ার পালা। আর মেনু তো তোমাদেরকে বললামই, সারা বিয়েতে যখন সব কিছুতে অ্যাটেন্ড করেছি, খেয়েছি, তারপর লাস্টে এসে বিয়ে বাড়িতে যে বিয়ের খাওয়াটা খাবো না, এটা তো হতেই পারে না। মানির বিয়ের খাওয়া খেয়ে তোমাদের সাথে একটু রিভিউ দিব, চলো। যদিও বা আমাদের খেতে খেতে মোটামুটি 12:30 মতো বেজে গিয়েছিল, অনেক রাত, ঠান্ডার রাত যেহেতু সব কিছু প্রায় ঠান্ডা হয়ে গিয়েছিল, আমরা সেভাবে টেস্ট বুঝতেই পারিনি। যেমন এই ভেজ চপটা মানে বুঝতেই পারিনি, এতটা ঠান্ডা ঠান্ডা লাগছিল, রবারের মতো লাগছিল। আর এদিকে আমি সাদা ভাত নিইনি, পোলাও নিয়েছিলাম, স্যালাড নিয়েছিলাম। তো পোলাও দিয়ে মাটন দিয়ে একটু টেস্ট করেছিলাম, ডাল নিইনি। তবে কাঁঠাল চিংড়িটা খুব ভালো লেগেছিলো খেতে, যেহেতু কাঁঠাল চিংড়িটা গরম করে দিয়েছিল যার জন্য টেস্টটা বুঝতে পেরেছি। আর অন্যদিকে পাবদা মাছের সর্ষে পাতুরিটা এত সুন্দর হয়েছিল, বাট যেহেতু একদম ঠান্ডা, পুরো মনে হচ্ছে বরফ থেকে এনে দিয়েছে, যার জন্য টেস্টটা একদম সেভাবে মানে অন্যরকম হয়ে গিয়েছে। বুঝতেই পারছো ঠান্ডা খাবারের একটা আলাদা টেস্ট হয়, তবে মানে বোঝা যাচ্ছিল যে ঠান্ডা হলে পরেও সর্ষা পাতুরির টেস্টটা পুরো এসে গিয়েছিল, গরম থাকলে পরে পুরো জমে যেত। আর সবশেষে মাটন, চাটনি, মিষ্টি, আইসক্রিম, পাস পাস সবই ছিল। আর মাটনটা মোটামুটি ভালোই ছিল। ব্যাস এই আর কি, খাওয়া দাওয়ার পর্ব এখানেই মোটামুটি শেষ। তো এখন ভীষণ ঠান্ডা লেগে গিয়েছিল খেয়ে দিয়ে, বুঝতেই পারছো খাওয়া দাওয়ার পর কিন্তু ঠান্ডার দিনে ভীষণ ঠান্ডা লাগে। তো সব কিছু ঠিকঠাক ছিল। সব থেকে বেশি ভালো লাগার বিষয় হচ্ছে একটা ভালোবাসা পূর্ণতা পেল। তোমাদের দুজনকেই আবারও বলছি কংগ্রাচুলেশন, খুব ভালো থাকো, আগামী দিনগুলো খুব খুব ভালো কাটাও। মেশো তুমিও ভালো থেকো আর মানিকে ভালো রেখো। তোমাদের নিয়ে আবারও নেক্সটে খুব তাড়াতাড়ি ভ্লগ বানাতে চাই কিন্তু।
কিছু ডায়লগ দে রাজা রাজার মতো।
হচ্ছে আনম্যারিড আর এটা হচ্ছে ম্যারিড, তফাৎ দেখো।
ব্লকের বাইরে হয়ে গেলাম।
ব্লগের বাইরে হয়ে গেছিল দিদুন, খাওয়া দাওয়া শেষ।
হ্যাঁ,
আজকের মতো বিয়ের পর্ব এখানে সমাপ্ত।
সমাপ্ত।
এখন সব চাদর মুড়ি দিয়ে বাড়ি যাওয়ার পালা।
ঠান্ডায় কাঁপতে কাঁপতে
ঠান্ডায় কাঁপতে কাঁপতে আবার কালকে, কালকে কান্নাকাটির পর্ব।
আবার কালকে।
ফাঁকা হয়ে গেছে।
আমি একটা পান খেতে পারলাম না।
হ্যাঁ, পান বাবাও খেতে পারলো না।
হ্যাঁ, পানটাই খেতে পারলাম না গো, ওটাই প্রথমে ঢুকে ভেবেছিলাম এটাই খাবো।
হ্যাঁ, আমি আর মৌ গেলাম।
আমাদেরকে কিন্তু ব্লকের বাইরে করলে হবে না, আমাদেরকে ব্লকের মধ্যেই নিতে হবে, আমি বলে দিচ্ছি।
চলে আসো।
এই দেখো গাইস, আরেকজন কি খাচ্ছে দেখো, দেখো।
দেখাও কি বলবো,
পাস পাস।
পাঁচ পাঁচ পঞ্চপাস।
পাস পাস খাচ্ছি।
খাওয়া দাওয়া শেষ, বিয়ে বাড়ি শেষ,
কি করবো, আমার নাতনিটা এটাই দিল, বলে ঠাম্মি দিদুন খেয়ে নাও, এটা খাচ্ছি।
খেয়ে নাও।
বাহ বাহ বাহ।
Thank you for watching.